আসসালামু আলাইকুম, আশা রাখি সবাই ভালো আছেন। আমি Dr Saiful Islam Saif, consultant sonologist and intervention ultrasound specialist. আমি একজন খুব ইয়াং একটা পেশেন্টের, ও বয়স ১৭ বছর, ওর হচ্ছে লাংসের পানি মানে প্লুরাল ইফিউশন থেকে আমরা হচ্ছে ড্রেনেজ করব, মূলত যেটা হচ্ছে ইন্টারভেনশন আল্ট্রাসাউন্ডের মাধ্যমে। এবং এটা হচ্ছে আমাদের একটা নোয়াখালীর স্বনামধন্য একজন বক্ষব্যাধি বিশেষজ্ঞ বিজয় কৃষ্ণ স্যার পাঠিয়েছেন। আমরা আগে দেখাই যে তার লাংসের কোন সাইডে পানি, আমরা কিভাবে শুরু করবো। এক্স রে দেখে শিওর হয়েছি যে তার লাংসের বাম পাশে হচ্ছে পানিটা, ডান পাশে লিভার ক্লিয়ার, এখানে কোনো পানি নেই। স্প্লিনের পরে দেখেন যে অনেক পানি, শ্বাস নেন, শ্বাস নাও, হ্যাঁ অনেক পানি। আমরা এখান থেকে বাম পাশে ইয়ে করবো। বাম পাশে যখন আমরা বের করব, আমাদের খেয়াল রাখতে হবে যে এখানে পাশে হচ্ছে স্প্লিন এবং হার্টের বিষয়গুলো আছে, ওইটা মাথায় রেখে আমাদের বের করতে হবে। চলুন তাহলে আমরা হচ্ছে থোরাসেন্টেসিস শুরু করি এবং আশা করি আপনারা এখানে অনেক কিছু শিখতে পারবেন। ইন্টারভেনশন আল্ট্রাসাউন্ডের আমরা জানি যে প্রথম শর্ত হচ্ছে রোগীর সম্মতি আছে কিনা, কারণ এটা যেহেতু ইনভেসিভ প্রসিজার, আমাদের অবশ্যই সম্মতিপত্র নেওয়া লাগবে। যদি কোনো রোগী রাজি না থাকে, আমাদের মনে হয় না ওখানে মানে কোনো প্রসিজার শুরু করা উচিত। এটা হচ্ছে আমাদের সম্মতিপত্র। তো আমরা শুরু করি পরবর্তী প্রসিজার। আমরা আমাদের কাজের সুবিধার জন্য আমরা যেই জায়গাটাতে সবচেয়ে বেশি পানি আছে মানে মার্ক, ওখানে আমরা একটা মার্কার দিয়ে মার্ক করেছি। এখানে আমরা হচ্ছে স্টেরাইল গ্লাভস নিয়েছি, লোকাল অ্যানেস্থেসিয়া নেওয়া হয়েছে, তারপর আমরা হচ্ছে গজ দিয়ে হচ্ছে পপিসেম নিয়েছি। ওটা আমরা আগে সেন্ট্রাল থেকে পেরিফেরিতে আগে ওয়াশ করে নিব, তারপরে হচ্ছে ওই জায়গাটা মার্ক করে আমরা হচ্ছে লোকাল অ্যানেস্থেসিয়াটা দিয়ে দিব, যাতে তার যেহেতু কিছুক্ষণ সময় থাকবে, যাতে লোকালে কোনো পেইন না হয়। আগে উল্টে একটু রিভার্স করে টেনে নিব যে কোনো রক্তনালীর মধ্যে কোনো একটা মেডিসিনটা যাচ্ছে কিনা, তারপর দিয়ে দিব পুশ করে। এইভাবে 2-3 অ্যাঙ্গেলে পুশ করে আমরা আমাদের কাজ শুরু করবো। এখন আমরা লিনিয়ার প্রুফ দিয়ে আমরা দেখবো, কারণ এটা দিয়ে খুব কাছে দেখা যাবে। দেখেন ওই যে ফ্লুইড লেভেলটা দেখা যাচ্ছে, আমাদের ফ্লুইড লেভেল এই যে নিচে লাংস উঠতেছে, শ্বাস নিলে হচ্ছে লাংস থেকে উঠতেছে, এই লেভেলটা হচ্ছে ফ্লুইড লেভেল এবং সবচেয়ে সেফ। এখান দিয়ে আমরা ইয়ে করলে কোনো ধরনের সমস্যা হবে না। আগে দেখবো যে ভার্টিব্রা তার রিবসের ইয়েটা ঠিক আছে কিনা। হ্যাঁ, আমাদের নিডলটা যেখানে গিয়েছে ওই যে আঙ্গুল দিয়ে মার্ক করা আছে, দেখেন মুভ করতেছে, এই যে চলে আসছে, এই যে পানি আসতেছে। দেখেন পানির কালারটা কেমন। মূলত হচ্ছে আমরা দুই ধরনের ইয়ে করব, একটা হচ্ছে থেরাপিউটিক পারপাস আর একটা হলো ডায়াগনস্টিক পারপাস। ডায়াগনস্টিক পারপাস আমরা হচ্ছে কয়েকটা সিরিঞ্জ দিয়ে আগে পানি নিয়ে নিব, তারপরে থেরাপিউটিক্সের জন্য আমরা হচ্ছে 2 লিটারের একটা ব্যাগ ঝুলাবো যতটুকু আসে আর কি।
আমরা হচ্ছে দ্বিতীয় সিরিজ থেকে নিচ্ছি, এগুলা জাস্ট ডায়াগনস্টিক পারপাস, একদম র পানিটা যাতে আসে কোনো ফিল্ট্রেশন ছাড়া এবং তার যাতে একুরেট রিপোর্টটা আসে। ব্যাগ স্থাপন করে দিলাম, যেহেতু তার পানির পরিমাণ বেশি, প্রায় 1 লিটারের বেশি আমরা দেখিয়েছিলাম, আমি ইয়ে করেছি। দেখেন যেহেতু 1 লিটারের উপরে আছে, আমরা চেষ্টা করব 1 লিটারের মতো নেয়ার, তারপরেও আমরা ওয়েট করবো আর কি যে আর বেশি আছে কিনা। যে আমাদের প্রায় শেষের দিকে আমরা তার 1 লিটার 1200 গ্রামের মতো পানি আমরা ইয়ে করেছিলাম, কিন্তু আমরা প্রায় 1 লিটার সামথিং এখানে কালেক্ট করেছি, আবার দুইটা পিসি সিরিঞ্জও আমরা কালেক্ট করেছি। আমরা এখন দেখবো যে পানি আর অবশিষ্ট কতটুকু আছে। এই যে লম্বা একটা দাগ নেমে আসছে, এটা হচ্ছে নিডেল। আর দেখেন পানি অলমোস্ট কমপ্লিট, আর পানি নাই, জাস্ট একটু পানি আছে দেখা যাচ্ছে, এবং লাংসটা মানে লেগে লেগে যাচ্ছে। আচ্ছা, আমরা নিডেল বের করার পরে আমাদের কাজ হচ্ছে যে তার একটু ব্লিডিং যাবে, ব্লিডিংটা বন্ধ করা। আমরা একটা দুই এক ফোঁটা ছিল, ওটা আমরা বন্ধ করে দিয়েছি। এটা স্টেরাইল গ্লাভস দিয়ে চাপ দিয়ে ধরে রাখতে হবে। তারপরে হচ্ছে প্রসিজারের আগে এবং পরে দুইটা বিষয় খুব গুরুত্বপূর্ণ। প্রসিজারের আগে হচ্ছে আমাদের সব স্টেরিলিটি মেনটেন করতে হবে। প্রসিজারের পরে পেশেন্টের কোনো ব্লিডিং হচ্ছে কিনা, এক্সটার্নাল ইন্টারনাল দুইটাই দেখতে হবে। আমরা এক্সটার্নাল দেখলাম যে কোনো ব্লিডিং আর হচ্ছে না, এখন ইন্টারনাল দেখবো যে ওখানে কোনো ধরনের সমস্যা হলো। জি, আমরা আবার হচ্ছে আমাদের পরবর্তীতে মানে ড্রেনেজের পরে কোনো ধরনের লোকাল কোনো সমস্যাগুলো দেখলাম, আলহামদুলিল্লাহ কোনো ধরনের সমস্যা নাই। দেখেন লাংস একদম ইয়েতে লেভেল বরাবর চলে আসছে, ওইভাবে কোনো পানি নেই। আলহামদুলিল্লাহ আমাদের সম্পূর্ণ সফলভাবে আমাদের ড্রেনেজ ক্রিয়াটা শেষ হলো। আপনারা সবাই দেখলেন, আশা রাখি অনেকে উপকৃত হবেন। আমরা এখন রুগী থেকে একটু শুনবো যে সে ছোট মানুষ, তার একটু অনুভূতিটুকু, তার আগে কেমন লাগতো আর এখন কি অবস্থা।
জি, এখন আমার অনেক ভালো লাগে। আগে শ্বাস নিঃশ্বাস নিতে কষ্ট হইতো, এখন অনেক ভালো লাগে।
পরীক্ষাটা কি কোনো ব্যথা পেয়েছো?
পরীক্ষায় কোনো ব্যথা ট্যাথা পাইনি আমি, স্যারকে ধন্যবাদ।
আপনারা এই রুগীটার জন্য দোয়া করবেন। আমরা কিন্তু তার সম্পূর্ণ পানি বের করে দিচ্ছি, এটা খুব ভালো লাগতেছে আর কি।
Dr. Saif Sonography. দেখিও দেখা।